আমরা যখন কেন ক্যাপকাটে কোনো ফাইল এক্সপোর্ট করতে যাই, গেলে কিন্তু দেখতে পাই যে এই ফাইলটা No Internet Connection, অথবা যদি আমরা কোনো ফিল্টার ইউজ করতে যাই তাহলে দেখা যায় এটা No Internet Connection. বা এই ধরনের সমস্যা কীভাবে করবেন, এবং অথবা আমরা কি করি, যদি কোনো কিছু ইউজ করতে যাই ক্যাপকাটের উপরে লেখা থাকে ক্যাপকাট, মানে যদি আপনার কোনো ফাইল এক্সপোর্ট করি এটা ক্যাপকাট দিয়ে এক্সপোর্ট এডিট করা হয়েছে সেটাও কিন্তু লেখা থাকে, মানে ওয়াটারমার্ক থাকে। সো আজকের ভিডিও স্পেশাল তাদের জন্য যারা ওয়াটারমার্ক চান না এবং যাদের No Internet Connection প্রবলেম হয় তাদের জন্য স্পেশাল। আজকে সেই ভিডিওটা দেখাবো। এবং এই ক্যাপকাটের লিঙ্ক আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন, অথবা সেখানে আমাকে জয়েন হয়ে মেসেজ দিতে পারেন, দিলে কিন্তু আমি আপনাকে ক্যাপকাটটা আপনি দিয়ে দেবো মেসেজের মাধ্যমে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, হলে কিন্তু সেখান থেকেও আপনাকে দিয়ে দেবো। আর যদি আপনার কাছে অলরেডি থেকে থাকে তাহলে কিন্তু No Internet Connection বা কোনো ফিল্টার আসছে না, সেটাও কিন্তু আপনি সমাধান করে নিতে পারেন খুবই ইজিলি। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আচ্ছা, ক্যাপকাটের যে সব সমস্যাগুলো আছে সেসব সমস্যাগুলো সমাধান হবে আজকের ভিডিওতে। সো এর জন্য প্রথম কাজ হচ্ছে আপনাকে এই যে মি যে অপশন, সো মিতে চলে যাবেন, অথবা আপনার এখানে থেকেও কিন্তু এখানে দেখতে পাবেন যে সেটিংস নামে যে আইকন, সেটিংসটা পেয়ে যাবেন। সো আমি মিতে যাচ্ছি, মিতে গিয়ে আমি সেটিংসটা এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামের আইকন, এখানে ক্লিক করে দেবেন। ওকে, প্রথম কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন ক্রিয়েটর বিজনেস মোড, এটা জাস্ট আপনি অন করে দেবেন। ওকে, এটা প্রথম কাজ হচ্ছে আপনাকে এটা অন করে দিতে হবে। আপনি ক্যাপকাটের প্রো ভার্সনটা ইউজ করতে পারেন না, নেটওয়ার্ক প্রবলেম অমক তমক অনেক রকম ইস্যু দেখায়। সো আপনার প্রথম কাজ হচ্ছে ওইটা করতে হবে। ওকে, এটা করার পরে দ্বিতীয় কাজ কিছু কাজ আছে, আপনি প্রো ভার্সন ইউজ করতে পারবেন, প্রিমিয়ার ভার্সন ইউজ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, সেটা দেখাচ্ছে আজকের এই ভিডিওতে। সো এটা ফ্রিতে এই প্রো ভার্সনটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন খুব ইজিলি। সো ভিডিও ডেসক্রিপশনে অথবা পিন কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি জাস্ট এইটা ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, সো এখন মূলত প্রথম কাজ হচ্ছে এটা। দ্বিতীয় কাজ হচ্ছে আরও কিছু কাজ করতে হবে। আপনি যদি ইউজ করতে চান লাইফ টাইম সমস্তগুলো টেমপ্লেট সমস্ত কিছু, তাহলে কিছু করতে হবে। তার জন্য কী করবেন আপনি, প্রথমত আপনি একটা ভিপিএন কানেক্ট করবেন, যে কোনো একটা ভিপিএন আপনি নিয়ে নেবেন। আমি যেমন সুপার ভিপিএন ইউজ করছি, আপনি যে কোনো ভিপিএন আপনি নিতে পারবেন। জি, এটা ভিপিএনটা প্লে স্টোর থেকে নিয়ে নেবেন ডাউনলোড করে, তারপর আপনি ভিপিএনটা কানেক্ট করে নেবেন।
Je me demande pourquoi tu as choisi de lancer ta nouvelle.
কানেক্ট করে নিচ্ছি, কানেক্ট হয়ে গেছে। এখন আপনার দ্বিতীয় কাজ হচ্ছে, সেটা হচ্ছে আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে ভিপিএন কানেক্ট দেওয়ার পরবর্তীতে তারপর আপনি নতুন ট্যাব নেবেন, এখানে আপনি সার্চ দেবেন ক্যাপকাট সাইন আপ, এটা আপনি ক্লিক করে দেবেন। তারপরে এই ওয়েবসাইটে চলে যাবেন, ক্যাপকাটের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে লেখা আছে ইমেল অ্যাড্রেস, ইমেলে আপনি ক্লিক করবেন, মানে ইমেল দিয়ে আপনি সাইন আপ করবেন। ওকে, জিমেল কোথায় পাবেন? আপনাকে এক্সট্রা জিমেল ইউজ করতে হবে এটার জন্যে। সেই জিমেলটা আপনি কোথায় পাবেন সেটার জন্য কিছু ব্যতিক্রম অপশন আছে, সেখান থেকে আপনি এক্সট্রা জিমেলটা নিয়ে নেবেন। তো এই জন্য গুগল প্লে স্টোরে যাবেন জিমেল নেওয়ার জন্য। জিমেল নেওয়ার জন্য গুগল প্লে স্টোরে বুঝতে পারছেন এটা এখানে জাস্ট সার্চ বার পেয়ে যাবেন। এটা হচ্ছে টেম্পোরারি মেল, মানে টেম্পোরারি আপনাকে নিজে থেকে কিছু তৈরি করা লাগবে না, টেম্প মেল নামে নিয়ে সার্চ দেবেন, তারপরে এরকম অনেক মেল আসবে। এবার যে কোনো একটা টেম্পোরারি মেল আপনি নিয়ে নেবেন। সাপোজ আমার এটা ইনস্টল করা আছে, এটা টেম্প মেলটা নিচ্ছি, জাস্ট ওপেন করে দিচ্ছি। দেওয়ার পরে কন্টিনিউ এখানে আমি ক্লিক করে দিলাম।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা Copy যে অপশন, সো একটা জিমেল কিন্তু অলরেডি চলে তৈরি হয়ে গেছে। সো এখানে একটা জিমেল না, এখানে চেঞ্জ যে অপশন সে চেঞ্জ করলে আর একটা জিমেল চলে আসবে, আর এক রকম জিমেল। আপনি যতবার চেঞ্জ করবেন ততবার জিমেল নতুন নতুন জিমেল তৈরি হয়ে যাবে। আপনি নিজে থেকে কিছু করা লাগবে না, নিজেদের জিমেল লাগবে না, ফোন নাম্বার লাগবে না, এক্সট্রা কোনো ঝামেলা নেই। এই জিমেলগুলো দিয়ে করলেই আপনার জন্য সবচেয়ে সেফ জোন। সো বুঝতে পারছেন, এখানে জাস্ট আপনি Copy ক্লিক করে দেবেন। Copy ক্লিক করে দিয়ে আপনি সেই ওখানে বসায় দেবেন ওই জিমেলে। দেখুন আমি দেখাচ্ছি, এই যে জিমেল অপশন। সো এখানে আমি এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, আপনি যেই জিমেলটা আসবে সেই পাসওয়ার্ড দিয়ে দিচ্ছে। আমি একটা পাসওয়ার্ড দেবেন যেটা মনে থাকবে, এবং একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, আমি দিচ্ছি। তারপরে দেখুন সাইন আপ যে অপশন, সো সাইন আপে ক্লিক করে দিলাম। এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে, জন্ম তারিখ, মাস এবং সাল দিতে হবে, মাস দিতে হবে এবং দিন দিতে হবে। সো জন্ম তারিখটা এমন একটা দেবেন যেটা আঠারো বছরের উপরে হয়, সেরকম একটা জন্ম তারিখ আপনি দিয়ে দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু বাধ্যতা এটা বাধ্যতামূলক না। সো নিরানব্বই দিলাম, এখানে সালটা আমি জানুয়ারি মাস করে দিলাম তারিখটা, এখানে ডেটা আমি জাস্ট দুই দিন দিয়ে দিলাম, নেক্সট দিয়ে দিলাম। ওকে, এখানে মূলত একটা ওটিপি যাবে, ওটিপিটা দেখতে পাচ্ছেন এই জিমেলে চলে এসেছে। আপনি যে টেম্পোরারি মেলটা খুলেছেন তার ইনবক্সে কিন্তু এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন তার ওটিপি চলে এসেছে, ভেরিফিকেশন কোড। এটা এই মেলটা দিয়ে আপনি সমস্ত কাজগুলো করতে পারবেন। এরকমভাবে অনেক টেম্পোরারি মেল আপনার ইনস্ট্যান্ট কোনো কিছু প্রয়োজন হলে সেটা দিয়ে দেবেন। আমি জাস্ট ওটিপিটা আমি বসাই দিচ্ছি আমার ক্যাপকাটে। আচ্ছা, ওটিপিটা আমি বসাচ্ছি এখন। ওকে, বসাই দিলাম, verified complete, verified your email address. So verified কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমার সাইন আপ কমপ্লিট হয়ে গেছে। Your sign in off, sign in off. So এখন মূলত কাজকে এখানে আমার কোনো কাজ নেই। এখন আমি ক্যাপকাটে চলে যাব, ক্যাপকাটে যাচ্ছি, ক্যাপকাটে চলে আসলাম। আসার পরবর্তীতে এই যে সেটিংস আইকন অথবা মি আইকনে পেয়ে যাবেন, মি আইকনে চলে যাবেন। তারপরে দেখবেন সাইন আপ লেখা আছে, সাইন আপ উইথ ইমেল, ইমেলে এখানে ক্লিক করে দেবেন আপনি। ওকে, এখানে ক্লিক করে দিতে হবে, দিয়ে যেই জিমেলটা দিয়েছেন আপনি সেই জিমেলটা, টেম্পোরারি মেলটা দিয়েছেন সেই জিমেলটা এখানে দিয়ে দেবেন এবং তার পাসওয়ার্ড যেটা দিয়েছেন সেই পাসওয়ার্ড এখানে বসায় দিয়ে সাইন আপ করে নেবেন। আমি করছি, দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি ইমেল ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দিতে হবে। আপনি যেই জিমেলটা দিয়েছেন টেম্পোরারি মেল সেটা কিন্তু Copy করা আছে, সেটা জাস্ট আপনি পেস্ট করে দিলেন। আর এখানে পাসওয়ার্ড যেটা আপনি দিয়েছেন, আপনি ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়েছেন ক্যাপকাটে, ওই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি পাসওয়ার্ডটা, পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ যে অপশন কন্টিনিউ ক্লিক করে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন sign up successful. So success সফলভাবে আমার হয়ে গেছে। এখন মূলত আমার কাজ দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। এখন মূলত আমার একটা ইউজার আইডি হয়ে গেছে। এই ইউজার আইডির ফলে আমি যে কোনো টেমপ্লেট ইউজ করতে পারবো, যে কোনো এক্সপোর্ট করতে পারবো, কোনো প্রকার নেটওয়ার্কের সমস্যা দেবে না, কোনো কিছুতেই সমস্যা দেবে না, সমস্ত কিছু কিন্তু করতে পারবো আমি এরপর থেকে। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা, হাফেজ।